আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে, আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, এই কথাগুলোর উপরে যারা বিশ্বাস স্থাপন করে তারা হলো প্রথম নাম্বার গুণের অধিকারী। দুই নাম্বার ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজ বাস্তবায়ন করে। তিন নাম্বার ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে তোমাদেরকে রিজিক দান করেছি তার থেকে আমার বান্দারা ব্যয় করে। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিনের কয়টা গুণ পেলাম? জোরে বলেন। ওয়াজ কিন্তু শেষ। ওয়াজ কি শেষ? তার তো ওয়াজের দরকার নাই, নাকি আছে? জোরে বলেন, আছে। ওয়াজ মোটামুটি শেষ হয়ে গেছে। মুত্তাকিনের তিনটা গুণ পেলাম। প্রথম নাম্বার গুণ পেলাম, বিশ্বাস স্থাপন করতে হবে কার উপরে? আরেকটু জোরে বলেন, আল্লাহ এক না অদ্বিতীয়? দেখছেন, এক আর অদ্বিতীয়র মধ্যে পার্থক্য কি বলেন তো? আল্লাহ এক না অধিক? জোরে বলেন, এক না অধিক? এক। দলিল আছে? কথা কন না কে, দলিল আছে? সূরাতুল বাকারা 163 নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা করেন, তিনি যে এক, তার সাথে কোনো সমকক্ষ নাই। এই কথাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকখানা আয়াত দিয়ে তাফসীর করছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমান, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। রব্বুল আলামিন তিনি বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। তার মানে পৃথিবীর জমিনে যত সেজদা দেওয়া লাগবে, যত অজুহাত পেশ করা লাগবে, জোরে বলুন তো আমরা পেশ করব কার কাছে?
তিনি হচ্ছেন ওনলি ওয়ান। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নেই। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। যদি ওই পরম করুণাময় দয়ালুর আল্লাহর কথা জমিনে বাস্তবায়ন থাকতো, তাহলে আল্লাহর জমিনের অশান্তি দূর করে তিনি দিতেন কি দিতেন না? জাতির মানুষেরা যদি এই জমিনের মধ্যে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করত, কোরআনের আলোকে সুন্নাহর আলোকে যদি ইসলামটাকে জমিনের বুকে বাস্তবায়ন করত, তাহলে চোর চুরি করতে পারত না, ডাকাত ডাকাতি করতে পারত না, ব্যভিচার ব্যভিচার করতে পারত না, অন্যায় যত আছে সবগুলো ধূলিসাৎ জুড়ে বলুন করে দিতেন কে? তিনি আরো কোরআনুল হাকিম দিয়া বলেন, বান্দারে আমি যে এক, আমার সাথে কোনো শরিক নেই। পৃথিবীতে আমি আল্লাহ তোমাদের জন্য সদা সর্বদা জাগ্রত থাকি না আল্লাহ ঘুমিয়ে যান? কথা কন না কেন? একটু সময়ের জন্য মনে হয় আল্লাহ ঘুমাই নাকি? আজ থেকে 1450 বছর আগে আমার আল্লাহর পক্ষ থেকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করে এই কথাই জানিয়ে দিলেন। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, বনি ইসরাইলের মাঝে অগণিত নবীদেরকে আল্লাহ পাঠিয়েছিলেন, তন্মধ্যে সবচাইতে সেরা নবী বনি ইসরাইলের জুড়ে বলুন কে ছিল? মুসা কালিমুল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথার চলে বলে কৌশলে আল্লাহকে একদিন বলতে শুরু করে দিলেন। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি কি ঘুমাও না নাকি? কি বলছে? কথা কন্যাকে ঘুমাও? কারে বলছে? আল্লাহকে বলে দিলেন, তুমি ঘুমাও না নাকি? আল্লাহ ডেকে বললেন, মুসা আপনার কি বিশ্বাস হয় না নাকি আমি যে ঘুমাই কিনা? তিনি বললেন, অবশ্যই আমি বিশ্বাস করি। নবীদের ভালোবাসা ছিল আল্লাহর সাথে, কথোপকথন করাটা সেটাও ছিল একটা ইন্টারেস্টিং বিষয়। যত বেশি কথা আল্লাহর সাথে হতো, নবীদের অন্তরকরণে তত বেশি তৃপ্ততা লাভ করতেন। সুবহান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করে ফেলেছেন, আল্লাহ এই যে কাকটাকে, এই যে সমুদ্রের বিশাল মাছকে আপনার শকুনেরা খেয়ে ফেলতেছে, আরো আনুষাঙ্গিক প্রাণীরা খাচ্ছে, এইগুলোকে কেমনে আবার, মানুষকে কেমনে আবার তুমি জিন্দা করবা? প্রশ্ন কারে করেছে? কথা কন্যাকে কাকে করেছেন?
আল্লাহ বলছেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না নাকি? তিনি বলছেন, ক্বালু বালা, অবশ্যই বিশ্বাস করি, তবে আমার অন্তরের দৃঢ়তার জন্য একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলছেন। মুসা আলাইহিস সালাম এইভাবেই প্রশ্নটা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, কালিমুল্লাহ, আপনার জন্য নির্ধারিত একটি পাহাড় আছে, যাকে আমরা সহজ করে চিনি, জাবালে তুর বলে, তুর পাহাড় বলে চিনি। আপনি সেখানে যান, যাওয়ার সময় দুটা মশক নেবেন। কয়টা মশক? মশক বুঝেন তো? অতি সহজে বোঝার জন্য বলছি, মনে করেন এটার নাম কি? আরো জোরে। এটা যদি হয় প্লাস্টিকের, তারপরেও নাম কি? একটা থাকবে পানি ভর্তি, আর একটা থাকবে খালি। দুইটা গ্লাস নিয়ে আপনি পাহাড়ের মধ্যে চলে যান। মুসা আলাইহিস সালাম সেই মশক নিয়ে গেলেন পানি বুঝাই করে, আর একটা খালি করে নিয়ে গেলেন। মতান্তরে আসছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হলো, পানি ভর্তি গ্লাসটা নিয়ে আপনি দাঁড়িয়ে থাকুন। যখন তিনি দাঁড়িয়ে আছেন, একটি পর্যায়ে রাত যখন গভীর হয়, আমরা জানি মানুষের স্বভাবজাত অনুযায়ী তন্দ্রা আস্তে আস্তে করে মানুষকে ঘিরে ফেলে। মাহে রমজান যখন আসে, জোরে বলুন তো, তারাবির নামাজের মধ্যে মানুষের ঘুম আসে কি আসে না? লম্বা তালাওয়াত তো, এ সময় মুসল্লি পিছন দিক থেকে একটু এমন করে, করে কি করে না? তবে কিছু চালাক মানুষ আছে মাদ্রাসার, বিশেষ করে ওই যে ছোট বাচ্চারা আছে, এরা পিছন দিকে গিয়ে বসে থাকে। যখন ওই বুঝে লম্বা একটা টান মারবে, তখন ওই মনে করে যে রুকুতে চলে যাবে। এবার কথা কন না। وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا يَسْتَغْفِرْ لَكُمْ رَسُولُ اللَّهِ لَوَّوْا رُءُوسَهُمْ وَرَأَيْتَهُمْ يَصُدُّونَ وَهُمْ مُسْتَكْبِرُونَ سَوَاءٌ عَلَيْهِمْ أَسْتَغْفَرْتَ لَهُمْ أَمْ لَمْ تَسْتَغْفِرْ لَهُمْ لَنْ يَغْفِرَ اللَّهُ لَهُمْ إِنَّ اللَّهَ لَا يَهْدِي الْقَوْمَ الظَّالِمِينَ। যেই মাত্র লম্বা টান দিল, সে বুঝতে আর বাকি নাই, এইবার রুকুতে চলে যাবে। বসা ছিল, দাঁড়িয়ে গিয়ে তাকবীরে তাহরিমা বেঁধে রুকুতে চলে যায়। আর কতকাল আল্লাহর বান্দারা, তিনি শুরু থেকেই দাঁড়িয়ে আছেন, লম্বা তেলাওয়াত শুরু হয়ে গেল। মাঝে মধ্যে দেখা গেল শরীরের নিস্তেজতার কারণে, দুর্বলতার কারণে একটু করে তন্দ্রা ভাব। এর পিছনে কারণ শুধু একটাই, নাযালাত আলাইহিমুস সাকিনা, দয়াময়ের পক্ষ থেকে বান্দার জন্য আমার আল্লাহ রহমত বর্ষণ করে দেন। কারণ কোরআন পড়লেও লাভ, শুনলেও না। ভুল বলছি? দলিল আছে? আল্লাহ দলিল দেন।
وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যখন কোরআন তেলাওয়াত করা হয় মনোযোগ সহকারে শোনো। কেন শুনবা জানো? ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে শোনো। কেন শুনবা? লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে দয়া দান করে দেওয়া হয়। এরই কারণে একটু মারেনি, কথা কন নাকে মারেনি, একটু মারে। হযরতে কালিমুল্লাহ তিনি যখন দাঁড়িয়ে আছেন, রাত যখন গভীরতার দিকে পৌঁছতে শুরু করল, একটি পর্যায়ে তন্দ্রা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ঘিরে ফেলল, মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা সামনের দিকে ঝুঁকে গেলেন, আবার সজাগ হয়ে গেলেন। বলতে লাগলেন, আল্লাহ তোমারে দেখতে আসলাম, ঘুমাও কিনা? এর আগেই তো আমি ঘুমিয়ে যাচ্ছি, তাইলে কেমনে দেখব? সুবহানাল্লাহ বলতেন না। মুহূর্তের মধ্যে আবার যেন বান্দা সজাগ হয়ে গেল। আবার দেখা গেল বড় চোখে তাকিয়ে আছি। একটি পর্যায়ে তন্দ্রা এত বেশি করে ঘিরে ফেলছে, যার কারণে হাতটা আস্তে করে নিস্তেজ হয়ে গিয়ে হাত থেকে পানির মশকটা পড়ে গেল। যেই মাত্র পানিটা পড়ে গেল, আল্লাহর সাথে সাথে ডাক দিয়া বলেন, বান্দারে তুমি আমাকে দেখতে এসেছিলে, ও কালিমুল্লাহ আমি ঘুমাই কিনা? আমি যদি ঘুমাতাম তাহলে এই যে অল্প সময়ে ঘুমানোর কারণে হাত থেকে পানি ফসকে গেছে, আমি আল্লাহ ঘুমালে পরে গোটা পৃথিবী জায়গায় থাকতো নাকি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। দয়াময় তিনি ডাক দিয়া বলেন, আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই। আল হাইয়ুল কাইয়ুম, আমি চিরঞ্জীব চিরস্থায়ী ছিলাম, আছি এবং থাকব। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করেন, আল্লাহ ছিলেন এবং আছেন থাকবেন, এই কথার উপর বিশ্বাস করেনেওয়ালাদেরকে নাম দিয়েছেন ইমানদার, মুমিন, মুত্তাকিন। জোরে কোন সুবহানাল্লাহ। মুত্তাকিনের প্রথম নাম্বার গুণ সেটি হচ্ছে এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
পৃথিবীতে কোনো তন্ত্র মন্ত্রের উপরে বিশ্বাস স্থাপন করা যাবে? কথা কন না কে, যাবে? আল্লাহ ছাড়া ভিন্ন কোনো মতাদর্শ গ্রহণ করা যাবে না। দুনিয়ার জমিনে আল্লাহ ছাড়া ভিন্ন কোনো মতাদর্শ যারা গ্রহণ করে রবের কাছে সেটা কখনোই অ্যাকসেপ্টেবল নয়। সেজন্য দলিল পেশ করে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন,
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين.
কার কথা? রব্বে কারীম তিনি ডাক দিয়া বলেন, ইসলাম ছাড়া ভিন্ন কোনো মতাদর্শ আমি আল্লাহর কাছে গ্রহণীয় নয়। দেখেন, একমাত্র মনোনীত ধর্মটার জোরে বলেন নাম কি? আর একটু জোরে বলেন নাম কি? ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র সিলেক্টেড কৃত ধর্মের নাম হচ্ছে ইসলাম। মুমিনের, মুসলমানের প্রথম নাম্বার কাজ হলো বিশ্বাস স্থাপন করা আল্লাহর উপরে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, মুত্তাকিনের প্রথম নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নামটা মুত্তাকিনের দফতরে উঠিয়ে দেই। আজ থেকে 40 বছর আগে, কাহারও 30 বছর আগে লম্বা একটা কায়দায় গ্রামে গঞ্জে পড়ানো হতো, যার নাম ছিল কায়দাতুল বাগদাদি। কথা কন না কেন? এই বাগদাদি কায়দার ভিতরে জোরে বলুন তো 60টা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। এই কথাগুলো ছিল কি ছিল না? আপনাদের নোয়াখালী হুজুররা আমাদের অঞ্চলে গিয়ে তারা মানুষকে ইসলাম শিক্ষা দিয়েছে, কালিমা শিক্ষা দিয়েছে, কোরআন শিক্ষা দিয়েছে, রাসূলুল্লাহর আদর্শ শিক্ষা দিয়েছে। এই জন্য ভাইয়েরা আমার, এই অবস্থার মধ্যে সেখানে পড়ানো হয়েছিল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। জোরে বলেন, পড়ানো হয়েছে কি হয়েছে না? এবার যদি আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আপনারা যে পড়লেন আমানতু বিল্লাহ, আল্লাহ তোমার উপর বিশ্বাস স্থাপন করলাম, আল্লাহকে কখনো দেখেছেন? কথা কন না কে? না দেখে বিশ্বাস স্থাপন করাটার নাম হলো ঈমান। ওয়া মালাইকাতি, ফেরেশতাগণের উপর বিশ্বাস স্থাপন করলাম। আজ পর্যন্ত এখানে বলুন তো আমরা কি কেউ ফেরেশতারে দেখছি নাকি? দেখিনি।
ওয়া কুতুবিহি, আসমানি গ্রন্থ সমূহের উপরে বিশ্বাস স্থাপন করলাম, ইভেন কোরআনের উপরে। কোরআন আমাদের চোখের সামনে আছে, কিন্তু কোরআন কোত্থেকে এসেছে এই বাড়িটা আমরা দেখেছি নাকি? কোরআনের বাড়ি আছে না? কথা কন নাকি আছে কিনা? আল্লাহ বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা এমন একটি কিতাব যা সংরক্ষিত ছিল লৌহে মাহফুজের মধ্যে। তাইলে কোরআনের বাড়ি আছে কিনা বলেন তো? কিন্তু বাড়িটা কেউ দেখছি আমরা? দেখিনি। এরপরেও বিশ্বাস স্থাপন করেছি। ওয়া রাসূলিহি, সমস্ত রাসূলদের উপর বিশ্বাস স্থাপন করলাম, ইভেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস স্থাপন করলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা এখানে কেউ সশরীরে দেখছি নাকি? তবে হ্যাঁ, স্বপ্নে যুগে যদি কাহারও সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে যায়, বন্ধু, তার জন্য আল্লাহর রহমতের দরওয়াজা জীবনের জন্য খুলে যায়। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করা। কিয়ামত দেখছি কখন হবে বলেন তো? কথা কন না কে, কিয়ামত কখন হবে জানা আছে? তবে একটা কিয়ামতের কথা আপনারা শুনে যান। কোরআনে একখানা সূরা আছে যার নাম হলো সূরাতুল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলছেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামত কখন হবে নবীকে প্রশ্ন করেছে লোকেরা। নবী আমার, আপনি মানুষকে জানিয়ে দেন, ফাইযা বারিকাল বাসার, চক্ষু যার জন্য যেদিন অস্তমিত হয়ে যাবে তার জন্য সেদিন ওই কিয়ামত হয়ে যাবে। এই কিয়ামতটার কথা তো আমাদের সকলের সামনে জানা আছে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মুত্তাকিনের কথা বলতে গিয়ে ডাক দিয়ে বললেন, প্রথম নাম্বার মুত্তাকিনের গুণ হলো বিশ্বাস স্থাপন করতে হবে। জোরে বলেন কার উপরে? আল্লাহর উপরে। যদি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেন, এখন আপনারা বললেন কেয়ামত কখন হবে জানি না, কেয়ামত নির্ধারিত হবে না হবে না? দলিল আছে। সূরাতুন নাবা 30 পারার সন্নিবেশিত কোরআনের শেষ পারার প্রথম নাম্বার সূরাটার নাম হলো সূরাতুন নাবা, আম্মা ইয়াতাসাআলুন। আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলছেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, কিয়ামতের দিবস নির্ধারিত রয়েছে। তার মানে স্পষ্ট হয়ে গেল কিয়ামত আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত।
কথা কন্যাকে হবে কি হবে না? প্রিয় ভাইয়েরা আমার, সেদিন অবস্থাটা কি হবে আল্লাহ পাক কোরআনুল হাকিমের মাধ্যমে ঘোষণা দেন। মানুষ যারা কবরের মধ্যে আছে, একটা সিঙ্গা ফুৎকার দেওয়া হলে সাথে সাথে কবরগুলো উন্মোচিত হয়ে যাবে। উন্মোচিত হওয়ার পরে কবর থেকে মানুষেরা উঠবে। উঠে অনেকেই ডাক দিয়ে বলবে, দুর্ভোগকে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো। এই সময় তারা বলবে, ওহ মহান আল্লাহ পাক তো আমাদের সাথে দুনিয়াতে এই অঙ্গীকারটাই করেছিলেন। সুবহানাল্লাহ। দলিল আছে এই কথা? কথা কন না কে, দলিল আছে? সূরা ইয়াসিন আল্লাহ দলিল পেশ করে।
ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون. قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون.
দয়াময় তিনি ডাক দিয়া বলেন, যখন সিংহা ফুৎকার দেওয়া হবে, কবরগুলো উন্মোচিত করা হবে, লোকেরা তার থেকে বেরিয়ে আসবে, ডেকে বলবে, আক্ষেপ দুর্ভোগ, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? মনে পড়ে যাবে আল্লাহর কোরআনের কথা, রাসূলুল্লাহর আদর্শের কথা মনে পড়ে যাবে। সেদিন চিৎকার মেরে বলবে, মহান আল্লাহ তো আমাদের কাছে এই দুনিয়াতে এই অঙ্গীকারটাই করেছিলেন। এই সময় তারা দৌড়ে আল্লাহর সামনে হাজিরা দিবে। আমরা সবাই আল্লাহর সামনে হাজিরা দিব। সেদিন পৃথিবীর জমিনে আমরা কে কি কাজ করেছিলাম সবগুলো প্রকার জুড়ে বলেন করে দিবে।
কুলু হাউমুকরাউ কিতাবিয়াহ।
দেখে বলা হবে, যাদের ডান হাতে আমলনামা আসছে, তোমাদের আমলনামাটা নিজেরা নিজে পড়ো, নিজেদেরটা নিজে পড়ো। যখন সে পড়বে, মুস্কি একটা হাসি দিবে, হাসি দিয়ে বলবে, ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আল্লাহ আমি পৃথিবীর জমিনে জানতাম আমারে হিসাবের সম্মুখীন করা হবে, এই কারণে সমস্ত অন্যায় কাজগুলো ছেড়ে দিয়েছি, ভালো কাজগুলো করেছি। আমার ভাইরা, আজও পর্যন্ত কোরআনের বিরুদ্ধাচরণ করার মতন মানুষ জুড়ে বলুন তো বাংলার জমিনে আছে কিনা?
আমার ভাই শামসুজ্জোহা আশরাফি বলেছেন, বাংলাদেশের স্কুলগুলোতে গানের জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? যদি আমরা চুল চিরা ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে এটাই প্রমাণিত হয়, যাতে করে মুসলমান মায়ের সন্তানেরা তারা জমিন থেকে আল্লাহকে, স্কুল লেভেল থেকে আল্লাহকে যেন না চিনে, তাদের আদর্শ যেন গানের সাথে জীবন ধারণ করতে পারে। ঠিক না বলে? এটা সুকৌশলে ইসলাম বিদ্বেষীর একটি ষড়যন্ত্র। 1450 বছর আগে আবু জাহেল সরাসরি কাফেরদেরকে বলতো রাসূলুল্লাহর সামনে এসে যে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি নিয়ে এসেছো? আল্লাহর কোরআন নিয়ে এসেছি। যেই মাত্র বলল আল্লাহর কোরআন নিয়ে এসেছি, যেই কোরআন আপনাদের এই জামে ইসলামিয়া খাজুরিয়া মাদ্রাসায় রাসূলুল্লাহর আদর্শ হাদিসের কিতাবগুলো পড়ানো হয়, কোরআন পড়ানো হয়, হয় কি হয় না? আপনার ঘরেও সেই কোরআন আছে কিনা বলেন তো? বাংলাদেশের একেবারে দরিদ্র ফ্যামিলির মানুষ, তার ঘরেও আল্লাহর কোরআন আছে নাকি নাই? আছে। ওই কাফেরদেরকে সেদিন ডেকে বলা হয়েছিল, আমার ভাতিজা যেখানে কোরআন তেলাওয়াত করবে তোমরা সেখানে কোরআন শুনতে যেও না। যদি কোনো কারণবশত কোরআন কোথাও তেলাওয়াত করে শোনাই, তখন তোমরা হট্টগোল সৃষ্টি করবে। আমরা এই জমিনের মধ্যে লক্ষ্য করেছি, যখন বিশাল ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল হয়, তখন এই মাহফিলগুলোকে বাধা সৃষ্টি করার জন্য এক শ্রেণীর নেতারা মরিয়া হয়ে গিয়েছিল। এই কোরআনকে জমিনের মধ্যে তালিমুল মুতাআল্লিমের কাজ যেইভাবে করা হচ্ছে, এই বাধাগ্রস্ত যদি কেউ করে, আগামী দিনে ফ্যাসিস্টের আমলের যেই দুর্নীতি হয়েছে, দুর্গতি হয়েছে, এই দুর্গতির রাস্তা তাদের জন্য অবশ্যই অবশ্যই তৈরি হয়ে যাবে। সেদিন কি বলছিল জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে ডাক দিয়ে বলতেছে,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون والغوا فيه لعلكم تغلبون.
আবু জাহেলের লোকেরা বলল, লা তাসমাউ লিহাদাল কোরআন, তোমরা আমার ভাতিজার কোরআনকে শ্রবণ করিও না। যদি কোনো কারণবশত কোরআন কোথাও শুনিয়ে ফেলে, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, সেখানে তোমরা হট্টগোল সৃষ্টি করবে যাতে করে মানুষের অন্তর্করণে কোরআন না ঢুকে। আল্লাহ বলেন, কোরআন অন্তর্করণে ঢুকবে না, যতই বাধাগ্রস্ততা তোমরা করো না কেন, আমি আল্লাহ সুকৌশলে আমি আমার বান্দার সিনার ভিতরে ঢুকিয়ে দেব। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আপনারা কি শুনেছেন 8 বছরের একজন সন্তান, 8 বছর বয়স কত? 10 বছরের ছেলে, 10 বছরের মেয়ে, 12 বছরের ছেলে, 11 বছরের মেয়ে কোরআনের হাফেজ হয়েছে, শুনেছেন? কথা কন না কে শুনেছেন? আজকেও দেওয়া হয়েছে। 10 বছরের একটা ছেলে, 12 বছরের একজন ছেলে। আমি হলফ করে বলতে পারি, আপনাদের এই সেনবাগের যতগুলো স্কুল আছে, প্রাইমারি বলেন, হাই স্কুল বলেন, একজন স্যারকে যদি জিজ্ঞেস করি, স্যার কত বছর যাবত আপনি এই বাংলা সাবজেক্টটা পড়াচ্ছেন? স্যার যদি বলে আমি 10 বছর যাবত পড়াই। যদি জিজ্ঞেস করা হয়, স্যার আপনি বলুন তো শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ বলতে পারবেন কিনা? কথা কন না কেন? কলেজ আসেনি? কথা কন না কেন? যদি আমি জিজ্ঞেস করি একজন প্রফেসর মহোদয় কি, স্যার আপনার সাবজেক্ট কি, কি পড়ান? তিনি যদি বলেন আমি বায়োলজি পড়াই। যদি জিজ্ঞেস করা হয় বায়োলজি শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ বলতে পারবেন নাকি? তিনি বলবেন এত বছর যাবত আমি পড়াচ্ছি, এমন প্রশ্নের সম্মুখীন হব কোনোদিন আশাও করি নাই। তিনি ব্যর্থতা স্বীকার করবেন। আর আজকের এই 10 বছর, 11 বছর, 12 বছরের ছেলেরে যদি আপনি রমজান মাসে আপনাদের সেনবাগের কোনো বড় একটা মসজিদের ইমামতির দায়িত্ব দিয়ে বলেন, রমজান মাসে পুরো রমজানে তুমি তারাবির সালাত আদায় করাবা, তারাবির নামাজ আদায় করাবা, এই রমজানে কোরআনুল হাকিমকে খতম করে, তার মানে খতমে তারাবি পড়াবা, জোরে বলুন তো 12 বছরের ছেলেটার পক্ষে এটার দ্বারা, এই কোরআন দ্বারা খতম করানো জোরে বলেন সম্ভব কি সম্ভব না? এটা যেন ব্যাঘাত ঘটে, এই কারণে সুকৌশল করা হলো যাতে করে গানের দিকে মানুষের সন্তানেরা ঝুঁকে। বন্ধু, সন্তানগুলোকে আগে কোরআন শিক্ষা দেন। একটা সময় ছিল ফুরকানিয়াতে পাঠানো, একটা সময় ছিল মক্তবে সকালবেলায় পাঠিয়ে দেওয়ার। আর আজকে মুসলমান মায়েদের অন্তরে ঘুণে ধরেছে, মরীচিকা পড়ে গেছে, নিজের সন্তানগুলোকে তারা কোরআন শিক্ষার জন্য না দিয়ে বিভিন্ন স্কুলের মধ্যে দেন। আমার কোনো কৈফিয়ত নাই, দেন, তবে আপনার আগে রাসূলুল্লাহর আদর্শ, আল্লাহর কোরআন জুড়ে বলুন তো শিক্ষা দেওয়ার প্রয়োজনীয়তা আছে কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, আবু জাহেল এই কাজটাই করত যাতে কোরআন মানুষের অন্তঃকরণে না ঢোকে। এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বললেন, যাদের আমলনামা ডান হাতে চলে আসছে, তোমরা আজকে তোমাদের আমলনামাটা পড়ো। তারা যখন পড়বে আর মুস্কি হাসি দিয়ে বলবে, হেসে হেসে বলবে, ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আল্লাহ আমি জানতাম হিসাবের সম্মুখীন করা হবে, এই কারণে আমি আমারই পক্ষ থেকে অন্যায় কাজগুলো ছেড়ে দিয়ে ভালো কাজগুলো করতে শুরু করেছি। সুবহানাল্লাহ বলেন।